শপিংয়ের ফাঁকে একটু নাস্তা ব্রেক না হলে কি হয়, তো এই জন্য চলে আসলাম Tasty Treat-এ। তো হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope সবাই অনেক ভালো আছো, আর তোমাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো একটু আসছি Tasty Treat-এ নাস্তা করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ হাদিয়াকে, হাদিয়ার মিয়া ভাই চুল বেঁধে দিয়েছে অনেক সুন্দর করে। হালকা পাতলা নাস্তা করার জন্য কিন্তু Tasty Treat অনেক ভালো একটা অপশন। এখানে অনেক মজার মজার স্ন্যাক্স পাওয়া যায়। তো ওদের অপশনে আরেকটা নতুন খাবার আসছে, সেটার নাম হচ্ছে চিকেন পাই। এটা যে রোসাফি এত বেশি পছন্দ করে, যে এই যে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে চিকেন পাই। এটার দামেও সস্তা, এত মজা এটা খেতে। একদম আমরা ছোটোবেলায় যে পিঠা খেতাম না, ওই পিঠার মতো একটু ভাজা আর কি এটা। তো হাদিয়াও দেখলাম যে এটা অনেক বেশি পছন্দ করেছে। তো আবার নিয়েছি হচ্ছে একটা কেক। কেক খেতে হচ্ছে অনেক ভালো লাগে। তারপরে আরও কয়েকটা জিনিস নিয়েছি। তো ফাঁকে ফাঁকে একটু নাস্তা টাস্তা করলে ভালোই লাগে। রোসাফির এই চিকেন পাইটা এত প্রিয় হয়ে গিয়েছে যে ওর আম্মু যখনই বের হয়েছে তাকে বলে দেয় যে এটা আসার সময় নিয়ে আসতে। তো এটা হচ্ছে কি রাস্তার একটু মাঝখানে, যার কারণে হচ্ছে আসা যাওয়ার ক্ষেত্রে রিক্সা নিয়ে আসতে একটু ঝামেলা হয়ে যায়। তারপর এটা নিয়ে রিক্সা দিয়ে এসে তারপরে এটা নিয়ে যেতে হয়। এটা আরেকটা আরও একটা আরও দুই তিনটা শোরুম আছে, মানে আউটলেট আছে ব্রাহ্মণবাড়িয়াতে, কিন্তু এগুলো হচ্ছে আমাদের বাসা থেকে আবার অনেক দূরে। এটা একটু কাছে, কিন্তু রাস্তার সুবিধাটা ভালো না, কারণ আমরা যখন ব্যাক করি বাসায় যাওয়ার জন্য তখন এটা থাকে অপোজিটে, রিক্সা নিয়ে রিক্সাওয়ালারা যেতে চায় না ওই পাশটাতে। এখানে হাদিয়া আবার হাদিয়ার খালামণি থেকেও কেকের ভাগ নিচ্ছে, আবার পায়েও খাচ্ছে। মানে ও এমনিতে কোনো কিছু ফুল খায় না, সবাই থেকে একটু একটু ভাগ নেয় আর কি। যে হাদিয়া কিন্তু অনেক বেশি এনজয় করছে। হাদিয়াকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর মাশাআল্লাহ বলবা, ঠিক আছে? তো একটা সমস্যা হয়েছে কি, ওদের এই আউটলেটগুলোতে আছে না, জায়গা থাকে কম বসার, মাত্র দুইটা সিট থাকে। তো অনেক সময় দেখা যায় যে আমরা আসার পরে আরেকজন আসলেই বুক হয়ে যায়, আর অন্যরা এসে দাঁড়িয়ে থাকে যারা এখানে বসে খেতে চায় আর কি। তো এখানে আমি হচ্ছে পাইটা খাচ্ছিলাম, আমার বোন বলছিল একবার খেয়ে দেখো এটা অনেক বেশি মজা। পরে দেখলাম যে হ্যাঁ, এটা আসলে অনেক বেশি মজা, এটা একদিন বাসায় বানানোরও ট্রাই করবো, এটা অনেক বেশি মজা। আর এটা মাত্র পার পিস করে মানে কত টাকা যেন ছিল, তিরিশ টাকা করেছিল এটা, আর দাম তুলনায় অনেক অনেক বেশি মজা। তো এটা আমি যতবারই আসি এখানে দেখি যে শেষ হয়ে যায়, মানে আর থাকে না, এটা এটা অন্তত স্টক আউট হয়ে যায়। তো এখানে নিয়েছি হচ্ছে শর্মা, দেখতে পাচ্ছ এই শর্মাটা আবার রোসাফি অনেক বেশি পছন্দ করে। রোসাফি Tasty Treat-এর প্রত্যেকটা খাবারই অনেক বেশি পছন্দ করে।
তো শর্মার যে ব্রেডটা থাকে না, মানে রুটি যেটা থাকে, এটা একদম অন্যরকম, একদম সফট, এত মজা লাগে এটা খেতে। তারপর শর্মা থেকে আমার পাইটাই বেশি প্রিয়, মানে রোসাফি আমাদের সবারই পাইটা প্রিয়। আর পাইটা একদমই নতুন আসছে, আমি লাস্ট মনে হয় দুইবার খাইছি, আর এর আগে আমি এটা দেখি না। এর আগে শর্মা বা ওই যে আরেকটা রাশিয়ান রোল ছিল ওইটা খেতাম বেশিরভাগ।
আমরা মূলত গিয়েছিলাম হচ্ছে একটু শপিং করার জন্য, টুকটাক শপিং করেছি। তারপরে হচ্ছে আসার সময় এখানে এসে একটু রেস্ট নিলাম, খেয়েও গেলাম, সন্ধ্যার নাস্তাটাও করে গেলাম। অলরেডি বাইরে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো যাই হোক, হাদিয়া ওরা অনেক বেশি এনজয় করেছে। কোথাও আসলে যদি বাচ্চারা এনজয় করে তাহলে অনেক বেশি ভালো লাগে। তো তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আর সে পর্যন্ত আমরা এখানে খেতেই থাকি। এখানে সসটা কিন্তু অনেক মজা আছে, বুঝছো? তোমরা ট্রাই করে দেখতে পারো, অনেক মজা।